ওয়াও, কি লাগছে মাইরি। ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি প্রভাত প্রভাতী ফেরিতে, না প্রভাত ফেরিতে।
তোমার
ভয়েস দিয়ে দেবো, লেফট সাইডে যাবে, লেফট সাইডে, লেফট সাইডে, ঠিক আছে, ঠিক আছে, এই তো লেফট সাইড।
কোথায় লে দিলে তো ভিডিওটাতে একদম বিচ্ছিরি অবস্থা করে দিলে তো।
ভাষা কি? ও ভাষা
কার ভাষা? তোর ভাষা করছো?
তোর ভাষা, তোর ভাষা কি মিষ্টি লাগছে আমাদেরকে।
সব ক্যামেরার ইফেক্ট।
জেঠুমনি, জেঠুমনির বাড়ি, জেঠুমনির ঘর।
আর তুমি তুমি যে অত বড় বড় কথা বলছো না, বুনু আমার কোথায় বসেছে দেখো, আমি পা নামাতে গেলেও আমার ইয়ে খারাপ হয়ে যাবে।
মনার গাড়ি চালাতে পারে না, ও আবার আবার বিচার মারে গাড়ির কথা।
আমি ঠিকই চালাচ্ছি।
হ্যাঁ, তুমি যখন কথা শুনেছো
ও কাকে নিয়ে এসেছি গাড়ি চালিয়ে চালানোর জন্য? ড্রাইভার একদম বাজে, এত বাজে গাড়ি চালাচ্ছে, আমার পায়ে নখ উঠিয়ে দিয়েছে, এত বাজে গাড়ি চালায়,
আমার হাঁটুতে লেগাই দিয়েছে,
লেগাই দিয়েছে। কি লাগছে মনা তোকে, ও হর্ন দে মা, হর্ন দে।
আমাকে এবার গাড়ি চালানো শেখাবে গো। কোথায়, কোন দিকে?
সিধা চো, সিধা সিধা চো। তোমারটা না
আজকে কি আছে?
কি দোল
আজকে দোল। ও, দোল হলে কি হয়?
রং হলে নাচ হয়, আর হচ্ছে দারুণ নাচে,
হ্যাঁ, আর কি হয়? হ্যাঁ, আর কি হয়?
রং সব কিছু হয়
আর সব কিছু হয়।
রং দেওয়া হয়, এটাই বললি না?
বলেছে, রং দেওয়া বলেছে, হ্যাঁ হ্যাঁ, রং দেওয়া হয় আর সব কিছু করা।
বলেছিস? শুন, তোমার মেয়ে নাকি?
না না, ওর মেয়ে।
ওর
হ্যাঁ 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 হ্যাঁ, আমারটা একটু বড়।
এই পাকুনিটাও নাচবে। সকালে এক টাকি উঠে পড়েছে। তাই? কালকে বলে।
এদিকে দেখো কি দারুণ করে স্টেজটা সাজিয়েছে, খুব সুন্দর আয়োজন করেছে এখানটায়, তোমরা দেখে বুঝতেই পারছো। তো এরপর আমরা সবাই মিলে রওনা দেব একটু প্রভাত ফেরির জন্য। তো দেখো সবাই অলরেডি রেডি হয়ে গেছে, স্টেজটা খুব সুন্দর সাজিয়েছে।
আমরা ফাইনালি পৌঁছে গেছি। একটু হাই করো, হাই করো, অন্য মা হাই করো। এ ও ও রেডি হচ্ছে, এই যে একজন রেডি করছে। আমাদের সব ম্যাডাম, এগুলো আমাদের পার্টি, তাই না? হ্যাঁ, এগুলো আমাদের পার্টি।
ওই ছবি তুলছিল।
ছবি তুলছিলাম, রেডি করছে।
সবাই মিলে একটু মজা টজা করে এবার আমরা রওনা দেব প্রভাত ফেরির জন্য। অনেক ছোট ছোট খুদে বাচ্চারা এসেছে, তাদেরকে অসাধারণ লাগছে। তোমরা দেখলে বলবে সত্যিই খুব সুন্দর লাগছে, এত ভালো লাগছিল, হলুদে হলুদে চারিপাশ রাঙিয়ে গেছিল। তো দেখো এদিকে আমি ভিডিও করছিলাম, এই ম্যাডাম ভাবছে ফটো তুলতে এসেছে, তো চলে এসেছিল ফটো তুলতে। সো যাই হোক, দেখো আমরা এখানটা সবাই মিলে একটু ঢং টং করছিলাম। এবার আমরা সবাই মিলে রওনা দেবো প্রভাত ফেরির জন্য। তো তোমরাও আমাদের সাথে চলো, আমরা কত দূর যাচ্ছি পুরোটাই তোমরা দেখতে পারবে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। দেখো কি সুন্দর লাগছে না ছোট ছোট বাচ্চাগুলো, কি দারুণ হাতে ডান্ডিয়া নিয়ে হলুদ শাড়ি লাল পাড় পরে কি অসাধারণ লাগছে প্রতিটা বাচ্চাকে। তো তোমরা চলো দেখতে থাকো। এখানে দেখো আমাদের যে ম্যাম আছে, সে ম্যামকে সম্বর্ধনা জানিয়ে আমাদের প্রভাত ফেরিটা শুরু হবে। ইনি হলেন ম্যামের ম্যামের স্টুডেন্ট, গানের স্টুডেন্ট, তো তারই অনুষ্ঠান, তাই আমরা এখানে এসে আজ উপস্থিত হয়েছি। তো চলো আর বেশি কথা বলবো না, সবাই রেডি হয়ে গেছে, আমরাও রেডি হয়ে গেছি। এবার তোমরাও আমাদের সাথে এনজয় করতে করতে প্রভাত ফেরির জন্য রওনা দাও। তো চলো। ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম প্রভাত ফেরির জন্য। তো দেখো কি দারুণ অসাধারণভাবেই ছোট ছোট বাচ্চাগুলো রাস্তা দিয়ে নাচতে নাচতে চলেছেন। গানটি ছিল ফাগুন হাওয়ায় হাওয়ায়, তো কপিরাইট এসে যাবে বলে আমি গানটা মিউট করতে হয়েছে। গানটা থাকলে আরও অসাধারণ লাগতো, বাট সত্যি কথা বলতে গেলে খুব সুন্দর লাগছিল প্রতিটা বাচ্চাকে, এত সুন্দরভাবে ডান্স করছিল, তোমাদেরকে কি বলবো, তোমরা তো দেখে বুঝতেই পারছো। রাস্তা দিয়ে প্রচুর মানুষ তাদের দিকে তাকিয়েছিল, আমাদেরও ভীষণ আনন্দ লাগছিল, মনে হচ্ছিল আমরা একটু ডান্স করতে করতে যাই। তো দেখো খুব সুন্দর একটা মন্দিরের সামনে এসে সবাই মিলে একটু নাচ করে নিল। ইনি হলেন ম্যামের স্টুডেন্ট, ভীষণ ভালো মানুষটি, তারই অনুষ্ঠানে আজ আমাদের আসা। তো দেখতেই পাচ্ছ তিনিও খুব সুন্দরভাবে এনজয় করে যাচ্ছে বাচ্চাদের সাথে সাথে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো।
গরম কি গরম, পুরো ঘুরে টুরে এসে এখন পুরো সবাই ক্লান্ত, সবাই এসে বসে পড়েছে। দেখো সবাই বসে পড়েছে, ভীষণ ক্লান্ত হয়ে গেছে সবাই, প্রচুর রোদ, প্রচুর গরম। দেখতে পারলে
হয়নি, আমি এখনো ভেতরে আমার এনার্জি আছে।
তোমার ভেতরে এখন এনার্জি আছে? ওকে ওকে ওকে, আমরা ক্লান্ত হয়ে গেছি, মেয়ে এখন এনার্জি আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। তো কন্টিনিউ।
প্রভাত ফেরি সেরে আসার পর এখানে আমাদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করেছিল। সত্যি খুব সুন্দর আয়োজন করেছিল ওরা। এখানে আমাদের সবাইকে চা দেওয়া থেকে আরম্ভ করে সব রকম আয়োজন এদের করেছিল। তো দেখো এখানে আমরা সবাই চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো করেছিল লুচি ছোলার ডাল, দুপুরেও আয়োজন করেছিল, কিন্তু আমরা থাকতে পারবো না বলে আমরা বাড়ির দিকে রওনা দেব। তো দেখো চলো খাওয়া দাওয়া করে নিই। তো সত্যি বলতে গেলে আমি একটু খেয়েছি, বেশ খাওয়ারটা ভালোই হয়েছিল, গরম গরম লুচি তরকারি খেতে তো ভালোই লাগে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট মোটামুটি সেরেই নিচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট হলেই এবার বাড়ির দিকে আমরা সবাই মিলে রওনা করব। এরকম বেশ সবাই মিলে একসঙ্গে খেতে বেশ মজাই লাগে। তো দেখতেই পাচ্ছ সবাই মনের আনন্দে খেয়ে যাচ্ছে, খুব ক্লান্ত হয়ে গেছিল, এখন খাওয়া দাওয়া কমপ্লিট করছে।
মা গর্ত।
আরে।
প্রভাত ফেরি সেরে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো তোমাদের কেমন লাগলো আমাদের আজকে প্রভাত ফেরি অবশ্যই কিন্তু জানাবে। যদি ভালো ও বাবারে, যদি ভালো লাগে তো একটা লাইক অবশ্যই করবে, আর যদি খুব ভালো লাগে তো অনেক অনেক শেয়ার করবে। তো আমার মেয়ে কেমন ডান্স করলো তোমরা কিন্তু জানাবে। তো ছোট ছোট অনেক বাচ্চারা ছিল, তো কেমন ডান্স করেছে বলবে কিন্তু। তো চলো বাড়ি গিয়ে একটু তারপর আবার তোমাদের সাথে কথা বলবো।